এখন আমরা অভিভাবক, স্বামী এবং সম্পর্কের লিঙ্কেজ, অর্থাৎ ফর্মের সবথেকে বিভ্রান্তিকর অংশের কিছু প্রশ্নের উত্তর দেখব। প্রশ্ন, ফর্মে মহিলারা পিতা বা অভিভাবকের জায়গায় কার নাম লিখবেন, বাবা নাকি স্বামী? তো দেখুন, ফর্মের ন নম্বর ঘরে পিতা বা অভিভাবকের নাম লেখা আছে। এখানে বিবাহিত মহিলারা অবশ্যই তাদের বাবার নামে লিখবেন, কারণ ফর্মের তেরো নম্বর ঘরে স্বামীর নাম লেখার জন্য আলাদা একটি ঘর দেওয়াই আছে। তাই নয় নম্বর ঘরটিতে অবশ্যই বাবার নাম লিখবেন। এর পরের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিবাহিত মহিলারা ফর্মের নিচের লিঙ্কেজ অংশে কার তথ্য দিবে, বাপের বাড়ির না শ্বশুরবাড়ির? তো এই বিষয়টি খুব পরিষ্কারভাবে বুঝে নিন। এসআইআর লিঙ্কেজ অংশে বিবাহিত মহিলাদের অবশ্যই বাপের বাড়ির তথ্য দিতে হবে। এই লিঙ্ক শুধুমাত্র আপনার রক্ত সম্পর্কীয় পৈতৃক লাইনে হবে, অর্থাৎ আপনার বাবা, মা, দাদু অর্থাৎ পিতার পিতা এবং ঠাকুমা অর্থাৎ পিতার মায়ের লিখতে হবে। শ্বশুরবাড়ির কারো তথ্য এখানে দেওয়া যাবে না। তবে যদি আপনার নিজের নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে, সেক্ষেত্রে আপনি দু হাজার দুই সালে যা তথ্য দেওয়া আছে সেই তথ্যই নিচের বাম দিকের ঘরে লিখবেন। সেখানে স্বামীর নাম থাকলে স্বামীর নাম লিখবেন, আর বাবার নাম থাকলে বাবার নাম লিখবেন। এর পরের প্রশ্ন।